উৎসবের মরশুমে জমিয়ে ভুরিভোজ করলেও ওজন থাকবে নিয়ন্ত্রণে। তাই আজকে সেই টোটকাটি জেনে নিই আমি ডক্টর দত্ত আপনাদের সামনে। সামনে বিভিন্ন রকমের উৎসব, যেহেতু বাঙালির ভুরিভোজের সঙ্গেই উৎসবের মেজাজ, এই লাগাতার জারি থাকা আনন্দের মেজাজে জারি থাকবে খাওয়া দাওয়াও, কিন্তু ওজনও নিয়ন্ত্রণে রাখতেই হবে। উৎসবের মরশুম মানেই পরিবার, বন্ধুবান্ধব, আড্ডা আর সঙ্গে দারুণ ভুরিভোজ। ইতিমধ্যেই চলে গিয়েছে বিশেষভাবে পুজোগুলো, সামনে রয়েছে আবার অন্যান্য উৎসবগুলো। এই লাগাতার জারি থাকার আনন্দের মেজাজে জারি থাকবে খাওয়া দাওয়া। ফলস্বরূপ প্রবল চেষ্টায় যে ওজনটা ঝরিয়েছিলেন তা আবার বেড়ে যাবে বিভিন্ন ভুরিভোজে। তবে উৎসবের মাঝেও একটু নিয়ম মেনে খাওয়া দাওয়া করলে ওজন নিয়ন্ত্রণ রাখা সম্ভব। ভাবছেন কিভাবে? ১, পর্যাপ্ত জল খাওয়া জরুরি। দিনে কতখানি জল খাচ্ছেন উৎসবের দিনগুলিতে তার হিসেব রাখা কঠিন। তবে ওজন বাগে রাখতে তাহলে জল খাওয়ার ব্যাপারে কিন্তু বাড়তি নজর দিতে হবে। দিনে অন্তত 10 গ্লাস জল পান করুন। শরীরে পর্যাপ্ত মাত্রায় জল থাকলে খিদে কম পায়, তাই ভাজাভুজি মিষ্টি খেতে ইচ্ছে করে না। 2, এই বিশেষ মিষ্টিমুখের দিনে আর ওজন বাড়ার ভয়ে এই সময় মিষ্টি না খেলে মনটা বড় খারাপ লাগে, যেহেতু বাঙালি মানে মিষ্টির। বিশেষ করে আপনার সামনে যখন এই পাঁচজন মিষ্টি খায় তখন নিজেকে আটকে রাখা সত্যিই মুশকিলের ব্যাপার। দোকানের মিষ্টিতে অত্যাধিক মাত্রায় ঘি, চিনি মেশানো থাকে, যা খেলে ওজন বাড়তে থাকে। অথচ বাড়িতে মিষ্টি তৈরি করে নিলেই সমস্যা মিটে যায়। তখন চিনির পরিবর্তে ব্যবহার করতে পারেন সুগার ফ্রি। মিষ্টিতে ঘিয়ের পরিমাণ কতখানি দেবেন তাও থাকবে আপনার নিয়ন্ত্রণে। প্রয়োজনে শুধু ঘন্টাখানেক সময় লাগে এই এক্সট্রা এটিকে তৈরি করতে। 3, বিভিন্ন উৎসবের দিনগুলিতে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা শরীরচর্চা করা কখনোই সম্ভব হয় না, কিন্তু ওজন নিয়ন্ত্রণ রাখতে সারা দিনে মিনিট 15টি কার্ডিও করলেই হবে।
জোরে জোরে হাঁটাহাঁটি, জগিং, স্কিপিং, জাম্পিং জ্যাক বা স্পট জগ, বেছে নিন পছন্দের মতো কার্ডিও। 4, অনেকেই রাতে শেষ পাতে একটা মিষ্টি খেতে পছন্দ করেন, এটা একেবারেই ভুল। এভাবে মিষ্টি খাবেন না। এই সময়ে আমাদের বিপাকক্রিয়া খুব ধীর গতিতে হয়, তাই মিষ্টিতে থাকা চিনি খুব সহজে শরীরের মেদ হিসাবেই জমে যায়। 5, উৎসবের মরশুমে নিমন্ত্রণ তো লেগেই থাকে, আর সেখানে গিয়ে একের পর এক লোভনীয় খাবার দেখে নিজেকে আটকে রাখা খুবই কঠিন। চেষ্টা করুন কারো বাড়িতে যাওয়ার আগে এক বাটি স্যালাড বা স্যুপ খেয়ে যান,
যার ফলস্বরূপ আপনার হিজিবিজি খাওয়ার ইচ্ছে থাকবে না এবং খাওয়ার নিয়ন্ত্রণে থাকবে, যার ফল আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকবে। নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অন্যকে শেয়ার করুন, যার ফলে সকলের স্বাস্থ্যের সমৃদ্ধির এই আশা রেখে আজকের এইখানেই এপিসোড শেষ করলাম। নমস্কার।